Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, ফের কলকাতায় টাকার পাহাড়। তারাতলায় ব্যবসায়ীর অফিস থেকে উদ্ধার হয়েছে বিপুল টাকা। পুর নিয়োগ দুর্নীতিতে তারাতলার ব্যবসায়ীর বাড়িতে হানা দিয়েছিল এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। সূত্রের খবর, রেডিয়েন্ট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেড নামে ওই সংস্থার অফিস থেকে উদ্ধার হয়েছে প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। একটা গোপন জায়গাতেই ওই টাকা লুকিয়ে রাখা হয়েছিল বলে খবর। হ্যাঁ দর্শক, এই পুরো টাকাটাই বলা হচ্ছে পুরো নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত, যেটা দাবি করছে ইডি। তল্লাশি এখনও চলছে, ফলে আরও টাকা উদ্ধারের সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে লেক টাউনে রয়েছে রেডিয়েন্ট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের মালিক গৌতম ধান্দানিয়ার বিলাসবহুল ফ্ল্যাট। এদিন আচমকা সেখানে হানা দিয়েছেন ইডির আধিকারিকরা। সেখানেও একযোগে তল্লাশি চলছে বলে জানা গিয়েছে। তাতেই মেলে সাফল্য। সেখান থেকেও দশ কেজিরও বেশি সোনার সামগ্রী উদ্ধার হয়েছে বলে জানা যাচ্ছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় দশ কোটি টাকারও বেশি। এর মধ্যে প্রচুর স্বর্ণ অলঙ্কারও রয়েছে বলে জানা গিয়েছে। তবে এখনও তল্লাশি চলছে পুরোদমে। তারাতলার মতো এখান থেকেও আরও বড় অঙ্কের সোনা পাওয়া যেতে পারে বলে মনে করছে ইডির আধিকারিকরা। আর এই বিপুল অঙ্কের সোনা পাওয়া গেলেও এর কোনো হিসাব খতিয়ান কিছুই দিতে পারেনি ওই ব্যবসায়ীর পরিবার, এমনটাই খবর ইডি সূত্রে। এখানেই আরও দানা বাঁধছে সন্দেহের মেঘ, জিজ্ঞাসাবাদও চলছে একযোগে। এই ব্যবসায়ী পরিবার এক মন্ত্রীর ঘনিষ্ঠ বলে জানা গিয়েছে। কোন মন্ত্রী তা নিয়েও চলছে চর্চা। সেই কারণেই চাপানুতন আরও তীব্র হচ্ছে রাজনৈতিক আঙিনাতেও। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।